আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my channel Raunaq lifestyle। আজকে কোনো vlog না, আজকের ভিডিওটা হচ্ছে মেইনলি আমার ভালোবাসার মানুষজন যারা আমার পাশে থাকে তাদের জন্য। তো ভিডিও শুরু করার পূর্বেই তোমাদেরকে একটুখানি বলে রাখি যে যাদের আজকে আমার vlog ভালো লাগবে না কিংবা আমার ভিডিওটা আজকে ভালো লাগবে না, প্লিজ তারা আপনারা স্কিপ করে চলে যান, আপনাদের দেখার দরকার নেই। যাদের দেখার উচিত, যাদের ইনফরমেশন দরকার তারাই দেখবে। আপনাদের দয়া করে দেখে এসে এখানে বাজে কমেন্ট করার কোনো দরকার নাই, পরিবেশ নষ্ট করার দরকার নাই। আপনারা অনেক জ্ঞানী একজন মানুষ, অনেক শিক্ষিত মানুষ, দয়া করে তাড়াতাড়ি সরে যান। যাই হোক, তোমাদেরকে ভিডিও শুরুতে কিছু স্ক্রিনশট দেখাচ্ছি। আমি রিসেন্টলি একটা শর্ট vlog আপলোড করছি। এই ভ্লগটা হঠাৎ মানে মোটামুটি ভালোই ভিউজ পাইছে এবং ওই ভিডিওতে নাকি অনেকে কমেন্টও করতে পারতেছে না, আমি শুনলাম, সবাই না, আমি বেশ 2-3 জনের কমেন্ট পাইছি, বাট হচ্ছে আমি নিজেও কমেন্টে রিপ্লাই করছি, বাট পরবর্তীতে যারা ভিডিও করতেছে আমার শর্ট যে ভ্লগগুলোতে সেগুলোতে নাকি কমেন্টের রিপ্লাই করা যাচ্ছে না কিংবা কমেন্ট করা যাচ্ছে না, এই টাইপের আমি একটুখানি শুনলাম। তো আমার লং ভিডিওতে এসে হচ্ছে যে অনেকেই কমেন্ট করছে ওই শর্ট ভ্লগটা দেখে, স্পেসিফিক একটা শর্ট vlog দেখে হচ্ছে কমেন্ট করা যে আপু আপনার পুরা উমরা হিস্ট্রিটা কিংবা উমরা জার্নিটা জানতে চাই। তো আমার ডেসক্রিপশনে কিন্তু আমার সমস্ত লিঙ্ক দেওয়া আছে যে আপনার কোনো কিছু জিজ্ঞেস করা থাকলে ইউটিউব নিয়ে কিংবা আদারওয়াইজ অন্য কোনো বিষয় নিয়ে জানার থাকলে। তো দেখা গেছে যে আমি কমন একটা কোশ্চেন পাইছি, সেটা হচ্ছে যে আমার ওই শর্ট ভ্লগটা দেখেই যে আপু আপনার জার্নিটা জানতে চাই। বেসিক্যালি ওই শর্ট ভ্লগটা মানে এমনভাবে ওইটার ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা দেওয়া ছিল, মিউজিক বললে ভুল হবে, ব্যাকগ্রাউন্ডে যে এই ভয়েস রেকর্ডটা ছিল ওইটা অনেকের কাছেই খুব বেশি আবেগের ছিল। তো সেই কারণে হয়তোবা পারে আমাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপু আপনার ওই ব্যাকগ্রাউন্ডের মানে আপনার ওই ভিডিও স্পেসিফিক ভিডিওটা দেখেই যে আপনার পুরো ফুল জার্নিটা শেয়ার করেন। তো যাই হোক, এর মধ্যে 2-3 জন আপুর সাথে আমার মোটামুটি কথা হয়েছে। আমি আপনাদেরকে একটুখানি বলে রাখি, আমার উমরাতে যাওয়ার প্রথম যে রিজন, মানে যেই রিজনে হচ্ছে যে আমি গেছি কিংবা কিভাবে করছি এভরিথিং, সবাই অনেক কিছুই জিজ্ঞেস করে যে টোটাল কস্ট কত পড়ছে কিংবা টোটাল খরচ কত পড়ছে। আমি সমস্ত খরচের যেই ভিডিওটা সেটা একটা ভিডিও কিন্তু অলরেডি করা আছে, আপনারা আমার পুরানো যে ভিডিওগুলো আছে সেগুলো দেখলেই বুঝবেন। আমি আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যেই কিন্তু একই টপিক নিয়ে কথা বলছি, তো সুতরাং আমার নতুন করে আর ভিডিও করার দরকার নাই আমার মতে। তো যাই হোক, আমার ভিডিও দেখার পর অনেকের আগ্রহ হয়েছে, সেই জন্যই আমার আজকের ভিডিওটা করা মেইনলি। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আজকের ভিডিওতে কিন্তু আমি পুরানো যে ভিডিওর ছবিগুলো আছে সেগুলোই দিচ্ছি। আমি এতটা ব্যস্ত যে আমি মোটামুটি একটা এডিট করে আপনাদেরকে আপডেট দিতে পারলেই মনে হচ্ছে যে ভালো, তো সেই জন্যই হচ্ছে আমি মোটামুটি একটা ভিডিও এডিট করে হচ্ছে আপনাদেরকে আপডেট দিচ্ছি। প্রথমত আমার ওমরা করতে যাওয়া কিংবা বড় হজ করতে যাওয়ার বিষয়ে খুব বেশি একটা যে আগ্রহ ছিল বিষয়টা কিন্তু একদম সেরকম সেই ছোটোবেলা থেকে যেমন থাকে না, সেটা নাই, সেটা ছিল না আমার। তো আমি কথাটা কেন বলতেছি এটা সম্পূর্ণ আপনারা একটুখানি উপলব্ধি করবেন যে আমি যে কটা জিনিস আমার ভিডিওতে আপনাদেরকে রিপ্রেজেন্ট করতে চাচ্ছি সে কটা জিনিস একটুখানি খেয়াল করবেন। প্রথম জিনিস হচ্ছে যে নিয়ত। নিয়ত জিনিসটা হচ্ছে আপনাকে একদম পাকা রাখতে হবে। আপনার যদি নিয়ত থাকে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আপনি যেতে পারবেন। এই জিনিসটা কেন বলতেছি, আমার যে ছোট্ট মেয়েটা, আমার মেয়ে আমার সাথে যখন যায়, তো ওর বয়স হচ্ছে 3.5 বছরের মতন ছিল। তো আমার বেবিটা জন্ম হওয়ার পর থেকেই হচ্ছে ওর বাবাকে দেখছে, ওর দাদুকে দেখছে, ওর চাচাকে দেখছে হজ করতে যাওয়ার জন্য, কিংবা ওইটার যে প্রিপারেশান ছিল হজে যাওয়ার পূর্বে যে প্রিপারেশানগুলো ছিল সেগুলা, ইভেন ওর দাদু ওর বাবা ভিডিও কল করে ওকে যখন কাবা ঘর দেখায় তখন থেকেই ওর ভিতরে একটা আগ্রহ সৃষ্টি হয় যে কোনো একটা সময় আম্মু আমি হচ্ছে হজ করতে যাব কিংবা উমরা করতে যাব। ইভেন আমি আমার মেয়েকে সবসময় একটা শিক্ষা দেই যে মা যখনই বৃষ্টি হবে তখনই হচ্ছে তুমি আল্লাহর কাছে চাবা, তোমার যেটা থাকুক, সেটা তোমার খেলনা হোক, সেটা তোমার কোনো দরকারি জিনিস হোক, এভরিথিং তুমি হচ্ছে আল্লাহর কাছে চাবা। আমি মেয়েটাকে এমনভাবে ছোটোবেলা থেকে মানুষ করছি যে ওর যে কোনো জিনিস দরকার হইলে ও কিন্তু আমাদের বাবা মার কাছেও চায় না, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, ও আল্লাহর কাছেই চায় এবং ও বলে যে আল্লাহ আমাকে দিবে। এটা সবচেয়ে বড় একটা জিনিস। তো ও যে ছোটোবেলা থেকে নিয়ত করছে বৃষ্টি হওয়ার সময় যে বাবা আমি হজে যাব কিংবা উমরাতে যাবো, আল্লাহর কাছে কানছে, বৃষ্টির পানি ধরে মোনাজাত করে কানছে, আমার এইটুকুন একটা বাচ্চা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ওর ওই টাইমটা থেকে তখন আমারও ইচ্ছা ছিল যে আমি যদি কখনো কোনো দিন যাই আমি আমার মেয়েকে নিয়েই যাব, মানে আমার মেয়েকে আমি রাখবো না, আমার মেয়ের সাথেই আমি যাব। আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, আমি যেই মুহূর্তে উমরা করতে যাইতে চাইছিলাম ওর বাবার সাথে, ওই মুহূর্তে আমার হাতে টাকা ছিল, সব কিছু ছিল, বাট যখন আমি উমরা করতে যাই আমার হাতে কিন্তু একটা টাকাও ছিল না। এটা সবচেয়ে বড় একটা মানে অদ্ভুত বিষয় যে আল্লাহ কিভাবে জানি হঠাৎ করে আমাকে সাডেন একটা প্ল্যান হয়। তো আপনারা পূর্বের ভিডিওগুলো যদি দেখেন, আমি আপুর নাম সঠিক মনে আসতেছে না, আপুকে আমি বলছি যে আপু আপনি আপনার পুরানো ভিডিওগুলো দেখেন, দেখলে হয়তো আবার আপনি বুঝবেন। জাস্ট উমরার যে স্টার্টিংটা ভিডিওটা হয় ঠিক সেদিন থেকে দেখলেই আপনি হচ্ছে বুঝতে পারবেন যে কীভাবে কি। আর টাকা পয়সার বিষয় যেটা আপু জিজ্ঞেস করছে সেটা ওনাকে আমি পার্সোনালি একবার বলেই দিছি, সমস্যা নেই। তাছাড়া নতুন কেউ যদি দেখেন আমার পুরান ভিডিওগুলো দেখলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে কি কীরকম কীরকম খরচ গেছে মক্কাতে এবং মদিনাতে। এবং মক্কা এবং মদিনার ক্ষেত্রে আমি আপুকে এটাও বলছি যে আপনি আমার মদিনাতে হোটেলটা একদম সাথে ছিল রওজা মোবারকের, জাস্ট রাস্তা ক্রস করলেই হচ্ছে আমার হোটেল। আর মক্কাতে আমার হোটেলটা একটু দূরে ছিল। সুতরাং আপনারা চেষ্টা করবেন দুইটাই যাতে কাছে থাকে, বিশেষ করে মক্কারটা বেশি কাছে রাখার চেষ্টা করবেন। প্রতি 5 ওয়াক্ত নামাজ যাতে ওইখানে গিয়ে পড়তে পারেন। ইভেন আপনি বিশ্বাস করবেন ওখানে যাওয়ার পর আপনার ব্রেন এমন হবে আপনি ওখান থেকে উঠতে চাইবেন না। যতটুকু সময় থাকবেন ততটুকুই মনে হবে যে আমি হারাম শরীফের দিকে তাকায় থাকি, কাবা ঘরের দিকে তাকায় থাকি, মানে এতটা ভালো লাগা কাজ করে। তো মানে আমি ওখান থেকে উঠতে পারিনি। ইভেন আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি নামাজ পড়ে ওখানে জিরাইতে গিয়ে আমি হারাম শরীফে ঘুমায়ও পড়ছি।
বসে থাকতে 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 নামাজ পড়ে আমি ওখানে ঘুমায় পড়ছি। মানে আমার এতটুকু আবেগ ওই সময়টাতে কাজ করেছে। আমি ওখান থেকে আসার দিন, যেদিন আমি মদিনাতে আসি, ওদিন আমি পুরো অস্থির হয়ে গেছি এবং আমার মন কোনো কারণেই ভালো ছিল না, খুব অস্থির অস্থির লাগছে আমার। ইভেন আমি এখনও চোখ বন্ধ করলে এই সম্পূর্ণ জিনিসটা আমার মাথার মধ্যে ঘুরে যে মানে একটা সময় দেখতাম যে আমার শাশুড়ি আসার পর খালি মক্কা মদিনার যে চ্যানেলগুলো থাকে ওগুলো চালায় বসে থাকতো। তো আমি তখন বুঝতাম না যে তার আসলে আবেগটা কোথায়। এখন আমি রিয়েলাইজ করি যে ইয়েস, আমারও সেম আবেগটা আসে, কাজ করে যে তুমি না গেলে তুমি হয়তো পারে বুঝবে না। আর জিনিসটা এমন, কাবা ঘর জিনিসটা এমন যেটা আপনি দেখার পর আপনি বুঝতে পারবেন যে মানে কি দেখছেন, কি পাইলেন। অনেক কিছু দেখবেন এই দুনিয়াতে, বাট এটার মতন শান্তি, চোখ জুড়ানো শান্তি আর নেই। মানে আপনি প্রত্যেকদিন ৫ ওয়াক্ত নামাজের সময় কেবলা মুখী হয়ে, কাবা ঘর মুখী হয়ে বসে নামাজ পড়তেছেন, ওকে? সো সেই কাবা ঘর আপনার চোখের সামনে, আপনি ওইটাকে সামনে রেখে নামাজ পড়তেছেন, এটার যে একটা আলাদা অনুভূতি ভাই, এটা আপনাকে মানে ওই জায়গায় না যাওয়া পর্যন্ত আপনি উপলব্ধি করতে পারবেন না, বুঝতে পারবেন না। তো নিয়তের জিনিসটা অবশ্যই খুব ইম্পর্ট্যান্ট। যেমন আমার হাজব্যান্ড যখন যায় তখন আমি খুব কষ্ট পাইছিলাম যে উনি কেন আমাকে রেখে হজ করতে গেছেন, কারণ আমার তো মাহারাম পুরুষ নাই, মাহারাম পুরুষ ছাড়া তো যাওয়া যাবে না উমরা করতে কিংবা হজ করতে। তো আমি খুবই টেনশনে ছিলাম। প্রথমত আমাদের বিয়ের পরপর কথা ছিল যে আমাদের চারজন, আমরা মানে তখন তো আমরা ফ্যামিলি মেম্বার চারজন ছিলাম, আমার শাশুড়ি, আমার দেবর, আমার হাজব্যান্ড এবং আমি, আমরা চারজনই মিলে উমরা করতে যাব। তো সেই উমরাটা করোনার মধ্যে ক্যান্সেল হয়। ক্যান্সেল হওয়ার পর আমার হাজব্যান্ড তখন খুব বেশি অস্থির হয়ে গেছিলো হজ করার জন্য, কারণ ওনার আগে থেকেই ইচ্ছা ছিল, ওই যে নিয়ত। তো উনি হজ করতে যায়, উনি হজ করতে যাওয়ার পর পরেই আমার শাশুড়ি এবং আমার দেবর হঠাৎ করে ডিসিশন নেয় যে ওরা হজ করতে যাবে। আমার শাশুড়ি আর আমার দেবর যখন হজ করতে যায় তখনই আমার মনটা প্রচুর পরিমাণে ভেঙে গেছে, বাস্তব যেটা কথা। তখনই আমার মনে হইতেছিল যে হ্যাঁ, আমার তো হয়তো পারে টাকা নাই, সেজন্য আমি যেতে পারতেছিলাম না। এই একটা জিনিস আমার ব্রেনে কাজ করতো। সেকেন্ড যে জিনিসটা, যেখানে চারজন মানুষের একসাথে যাওয়ার কথা ছিল সেখানে ওরা হজ করে ফেলছে, আমি উমরা করতে, আমি হজ তো দূরের কথা, উমরা করতে যেতে পারবো কিনা সেটা নিয়েও একটা আমার ব্রেনের ভিতরে টেনশন কাজ করে। খুব টেনশনে ছিলাম। ইভেন আশেপাশের কিছু পরিবেশ এরকম ছিল যেটা আমাকে টেনশন ক্রিয়েট করায় দিত যে না, আমি যেটা নিয়ে চিন্তা করতে চাইতাম না সেটাও হইতো। তো আলহামদুলিল্লাহ তখন আমি বসে আল্লাহর কাছে খালি একটা জিনিস চেতাম যে আল্লাহ, অন্তত একটা বার তোমার ঘরটা আমাকে দেখাও, আমি খালি একটা বার তোমার ঘরটা দেখতে চাই। করোনা যখন হয় তখন আপনারা হয়তো আবার খেয়াল করছেন যে একদম টোটালি বন্ধ ছিল। তো করোনার পর পর থেকে আমার ব্রেনের মধ্যে কাজ করতো যে যদি আবার কোনো অ্যাক্সিডেন্ট ঘটে পুরো বিশ্বের মধ্যে, তাহলে হয়তো আবার আমি আর দেখতে পারবো না। তো আমি এমনও দোয়া করতাম আল্লাহর কাছে যে আল্লাহ, পুরা বিশ্ব যদি ধ্বংস হওয়ার আগ মুহূর্তে হইলেও তুমি আমাকে তোমার ঘরটা একবার হইলেও দেখায় আনো। সো আমার নিয়ত এবং আমার যে ইচ্ছাটুকু, সেই ইচ্ছাটুকু এবং নিয়তটুকু আলহামদুলিল্লাহ আল্লাহ পূরণ করছে। আমার মেয়েটাও সাথে সাথে পূরণ করছে।
খুব অ্যাক্সিডেন্টলি কিন্তু আমাদের এটা হঠাৎ করে ঠিক হয় এবং আমরা কিন্তু জানতামও না ঠিক এক সপ্তাহ আগে, কারণ আমরা কক্সবাজার যাওয়ার জন্য তখন প্ল্যান করছি, কক্সবাজারের জন্য সমস্ত রুম টুম সব কিছু বুক করছি। সো হঠাৎ করে যখন এই জিনিসটা আসলো না, তখন আমরা একটুখানি ভয় পেয়ে মানে ভয় পায় না, খুশি হয়ে গেলাম। আর একটুখানি টেনশন ছিল। ভয়টা কেন বলতেছি, একটুখানি টেনশন ছিল because এতগুলা টাকার একটা ইস্যু থাকে, অনেক কিছুই কিন্তু থাকে, যা আমার টাকা নাই হোক কিংবা আমি টাকা নাই দিই, কিন্তু তারপরেও একটা টেনশন কিন্তু তখন কাজ করে যে আমি একটা জায়গায় যাব, অন্য একটা দেশে, আমার ডক্টর দেখানো থেকে শুরু করে আমার রেগুলার চেক আপ করতে হবে, আমার মেয়ের চেক আপ লাগবে, প্লাস হচ্ছে অনেক জিনিসপত্র, যে একটা দূর দেশে যায় থাকবো এতটা দিন, কিভাবে কি করব না করবো, অনেক ধরনের টেনশন তখন মাথার ভিতরে আসছে। অ্যান্ড then আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে বলছি যে আল্লাহ আমি সব কিছু তোমার উপর ছেড়ে দিছি, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আশা করি খুব ভালো একটা কিছু হবে এবং আমি খুব ভালো একটা কিছু পাবো। তো হজ এবং উমরা এই দুইটা জিনিস করে আসার পর আমার মনে হয় যেটা আপনার ভিতরে সবচাইতে মেইন ইম্পর্ট্যান্ট, এটা হচ্ছে যে আপনি যে হজ করছেন এবং আপনি যে উমরা করছেন, আপনার সেটা ধরে রাখতে হবে। আপনার কথা, পোশাক আশাক, আপনার ভাব গাম্ভীর্য সব কিছুর মধ্যে ধরে রাখতে হবে। যেমন আমরা কিন্তু একটা সময় দেখতাম যে বয়স হয়েছে তারপরে গেছে। আমার মনে হয় বয়স হয়ে যাওয়ার আগে আপনার যখন আর্থিক স্বাবলম্বী মানে হবেন কিংবা টাকা আসবে, প্লাস হচ্ছে আপনার নিয়ত, মেইন জিনিস যেটা সেটা হচ্ছে নিয়তটা করবেন, আল্লাহর কাছে চাবেন, আল্লাহ যখনই আপনাকে দাওয়াত দিবে আপনি তখনই চলে যেতে পারবেন। কারণ আমি এবার হজ করতে উমরা করতে যাওয়ার পর অনেক মানুষের কাছ থেকে একটা জিনিস খুব বেশি করে শুনছি, ওখানকার যারা থাকে বাঙালি তারাও অনেকবার বলছে যে এটা আপনাদের একটা ভাগ্য। কারণ আমার সাথে যখন আমার ছোট মেয়ে আজরান গেছে, তো ওকে দেখে অনেকে বলছে যে এটা অনেকের ভাগ্য, কারণ অনেকের অনেক টাকা আছে, কেউ কিন্তু আসতে পারে না। আল্লাহ যাকে দাওয়াত দিয়ে নেয় একমাত্র তারাই কিন্তু আল্লাহর মেহমান হিসেবে আল্লাহর ঘর দেখতে আসে। এবং আল্লাহর মেহমান তো আল্লাহ যে আমাদেরকে মেহমান হিসেবে নিছে, এটা অনেক বড় একটা পাওয়া। এবং দেখা গেছে যে ওখানে যারা বাঙালি, কিছু মানুষ ভালো ছিল, কিছু মানুষ খারাপ ছিল, সব কিছু মিলিয়েই ছিল। তো এদের মধ্যে অনেকেই কিন্তু খুব ভালো ব্যবহার করছে, যেহেতু আপনি আল্লাহর মেহমান এবং আপনার সাথে সবাই মিলে ভালো ব্যবহার করবে ওই জায়গাটাতে। এবং আমি একটা জিনিস খেয়াল করছি, আমার বেশ কিছু জিনিস ওখানে গিয়ে হারায় গেছে। তো আমি খুব টেনশনে ছিলাম যে আমি ওই জায়গায় গিয়ে এই জিনিসটা হারায় গেছে, আমি কি পাবো কিনা শখের জিনিস। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, সাথে সাথে আমি পাইছি। ওখানে যে যেটাই হারাইছে কিংবা কোনো একটা খারাপ কিছু হয়েছে, সাথে সাথে একটা ভালো জিনিস হয়ে গেছে। এইটা মানে আল্লাহর কত বড় একটা নিয়ামত, আপনি চিন্তা করতে পারবেন না। ওই জায়গায় গেলে আপনি এটা ফিল করতে পারবেন। আমার কথাগুলো এখন বেশি লাগলেও কথাটা বাস্তব সত্য যে আপনি ওখানে গেলে ফিল করতে পারবেন। তো রিয়াজুল জান্নার একটা ভিডিও আমার খুব বেশি ভাইরাল হয়েছে, ওইখানে আমি এরকম অনেক কমেন্ট পাইছি যে আপনি হাতে নেল পালিশ দিয়ে আসছেন, ঠোঁটে লিপস্টিক দিয়েছেন। দেখেন আমি ওখানে যাওয়ার পর আমার ঠোঁট এই পরিমাণে ড্রাই হয়েছে এবং এত ফাটা শুরু করছে, আমার মেয়ের যে লিপ বাম আছে সেটা আমি দিচ্ছি, সেটা একটুখানি হালকা পিঙ্ক করে। তো যাই হোক, আপনারা আমার পুরো ভিডিওগুলো দেখবেন। আমি যখন রিয়াজুল জান্নার ভিতরে যাই কিংবা হারাম শরীফে গেছি, একটা ভিডিওতেও কিন্তু আমার ঠোঁটে লিপস্টিক ছিল না। জানি না মানুষ কেন আমার ফুল ভিডিও দেখে না, কিংবা ফুল ভিডিও দেখে কিছু গণ্ডমূর্খ আছে যারা এসে কমেন্ট করে।
যে হাতে নেল পালিশ দিছি, হাতে মেহেদি দিছি, not nail polish দিছি। আরেকটা জিনিস, আপনারা যখন বাজে কমেন্টগুলো করেন, দেখবেন যারা আমার রেগুলার ভ্লগ দেখে তারা কিন্তু আমার হয়ে আপনাদেরকে আনসার দিয়ে দেয়, আমার বলা লাগে না। এটা অনেক বড় একটা বিষয় যে আমার হয়েও কিন্তু অনেকে আনসার দেয়, কিংবা অনেকে আছে যে অন্য হঠাৎ করে আমার ভিডিও দেখছে কিংবা কমেন্টটা খুব অরুচিকর লাগছে, সেই মানুষটাকেও দেখছি আমি কমেন্টে রিপ্লাই দিতে। আরও একটা জিনিস আপনাদের কাছে শেয়ার করি, আমি কিন্তু হাতে নেল পালিশ দিই নেই, প্রথমত মেহেদি দিছি। দয়া করে আমার প্রফেশনকে আমার ব্যক্তি জীবনের সাথে অ্যাড করবেন না। অনেক বড় বড় ইউটিউবার আছে, আমি বেশ কতগুলো কমেন্ট এমনও পেয়েছি যে কমেন্টগুলো ডিলেট হয়ে গেছে। আমি নিজে কিন্তু ডিলেট করি নাই, কমেন্টগুলো ডিলেট করে দিচ্ছি। আপনারা আমার কমেন্ট বক্স দেখলেই বুঝবেন বাজে কমেন্ট এখনও আছে, আমি রেখে দিচ্ছি। উমরা করতে গিয়ে, হজ করতে গিয়ে ব্লগ করছে। দেখেন আমার এই ব্লগের মাধ্যমে কিন্তু কিছু মানুষ আছে, আমি ডাইরেক্টলি নাম বলবো না, তারা আমাকে ব্যক্তিগতভাবে বলছে যে আপু আমার জন্য দোয়া করবেন। কিছু মানুষ, ঠিক আছে? সো আমি তাদের সম্বন্ধে ডাইরেক্টলি এত কিছু বলবো না, কারণ সবারই একটা না একটা আগ্রহ আছে। এবার আমার ভিডিও দেখে ভিডিওর নিচে এসে কিন্তু কমেন্ট পর্যন্ত করে গেছে যে আপু আজকের ভিডিওটা আপনার খুব ভালো লাগছে। তো অনেকে আবার রাগও করছে কেন আমি যাওয়ার আগে বলে যাইনি। আমার আসলে এটা একদম সাডেন একটা প্ল্যান ছিল এক। দ্বিতীয়ত হচ্ছে এর আগেও বেশ কয়েকবার আমার যাওয়ার কথা ছিল, বলার কারণে দেখা গেছে যে যে লোককে বলছি সেই জিনিসটা কিন্তু হয় নাই, দেখা গেছে ওইটা আরও নষ্ট হয়ে যায়। তো সেই কারণে আমি অনেকের কাছেই কিন্তু শেয়ার করিনি একদম। সে আমার যতই ভালো চাক, আমার খুব ক্লোজ ফ্রেন্ড, আমি কিন্তু তার কাছেও শেয়ার করিনি। এটাতে অনেকেরই মনোমালিন্য হয়েছে, আমি পরবর্তীতে বুঝায় বলছি। দেন যারা ক্লিয়ার হওয়ার তারা আলহামদুলিল্লাহ ক্লিয়ার হয়ে গেছে, আর যারা ক্লিয়ার হওয়ার না তারা কখনোই কোনো দিন ক্লিয়ার হবে না। যেমনটা আমার ভিডিওতে এসে আপনি আমার পরিবারের একজন সদস্য, আমার ফ্যামিলির একজন সদস্য, তিনি এসে একটা বাজে কমেন্ট করে গেছেন, করে দিয়ে যখন দেখছেন যে সবাই মিলে আপনাকে ধোয়া শুরু করছে, আপনার দাঁড়াইতে পারছেন না, তখন আস্তে আপনি সরে গেছেন। ইউটিউবে আমি যখন ইউটিউব করতেছি, আমার সাথে এরকম অনেক ব্লগার আছে যারা উমরা করতে গেছে, তারা ব্লগ দিচ্ছে। ভাই আমি এখন যদি ব্লগ নাও দিই, আমি যদি খুব ভদ্রভাবেও চলি, আমার দোষ তারা ধরবেই। যারা দোষ ধরার, যারা আমাকে খারাপ বলার, যারা আমাকে বাজে কথা বলার, তারা আমার দোষ আমি ভিডিও করলেও দেখবে, ধরবে, ভিডিও না করলেও দেখবে, ধরবে। যেমন আমি ভিডিও কিন্তু মাঝখানে কয়েকটা দিন অফ রাখছি, মাঝে কয়েকটা দিন ধরে ভিডিও অফ রাখছিলাম। এটার কারণ একমাত্র এটাই ছিল যে এরকম উল্টাপাল্টা কমেন্টগুলো দেখলে না তখন মানে খুব অধৈর্য লাগে কিংবা অস্থির লাগে। আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি একটুখানি শেয়ার করি, আপনারা যখন কোনো একটা জিনিস ব্যাড কমেন্ট করেন, এখন তো ইউটিউবে আরও দেখাচ্ছে যে কে কার সাবস্ক্রিপশন আছেন কিংবা কে সাবস্ক্রাইব করছে, সেই জিমেল আইডিটা পুরো ফুল দেখায়। আগে যেমন এগুলো এত ক্লিয়ারলি দেখা যেত না, এর আগেও দেখা যেত। এর আগেও একটা ঝামেলা হয়েছিল আমার এক ফ্রেন্ডের সাথে, ক্লোজ ফ্রেন্ডের সাথে, যে আমাকে ইউটিউবের আজকে এই জায়গায় আনছে, সেই ফ্রেন্ডের সাথে একটা ঝামেলা হয়েছিল। এবং আমি মানে অবাক হয়ে গেছিলাম যে ও লিটারেলি ওর একটা ফেক আইডি দিয়ে আমাকে উল্টাপাল্টা কমেন্ট করতেছে। দেখেন আমি কিন্তু ধরতে পারছি, ঠিক আছে, একদিন না একদিন আমি ধরতে পারছি। তা আমার কাছে খুব কষ্ট লাগে, আমার সফলতাটা নিয়ে আপনাদের কেন এত জ্বলে, কেন এত হিংসা হয়। এর আগে কিন্তু আমার ভিডিওতে ভিউজ এত ছিল না, ওমরাতে যাওয়ার পর যে ভিডিওগুলো একটুখানি ভিউজ হয়েছে, দেখেন এর আগেও কিন্তু তারা চাইলে আমার দোষ ধরতে পারতো, কিন্তু দোষ ধরতো না। কারণ কি, আমার ভিডিও তখন ভিউজ হইতো মাত্র 100, 150, 200 কিংবা 250 এই টাইপের ভিউজ হইতো। তো তখন তো দোষ ধরে লাভ নাই। যখনই হঠাৎ করে দেখলো আমার 10-12 হাজার ভিডিও ভিউজ হওয়া শুরু করছে, 1000 ভিউজ হওয়া শুরু করছে, 2 দিন কিংবা একদিন পরে এসে কমেন্টগুলো করে। দেখেন আপনার যদি বাজে কমেন্ট করার ইচ্ছা থাকে, যে কিছু কিছু যারা বাজে কমেন্ট করছে তারা কিন্তু ভিডিও ভাইরাল হওয়ার সাথে সাথে কিন্তু কমেন্টগুলো দিছে। 2-1 দিন পরে এসে ভিডিওতে কমেন্ট করা কিংবা সেই ভিডিওর যেই চ্যানেলটাতেই আপনি কমেন্ট করছেন সেই চ্যানেলটা যখন আমি রিচেক করি তখন দেখা যায় যে এটা আমার খুব কাছের একজনের চ্যানেল। ইভেন আমি ঈদের পর কথা বেশ কয়েকজনের সাথে কথা বলার পরও খেয়াল করলাম যে হ্যাঁ, এই মানুষগুলা দ্বারাই হচ্ছে চ্যানেলে কমেন্ট করা হয়। তো আমার খুব হাসি আসে। আসলে আল্লাহ যদি হেদায়েত করার থাকতো এদেরকে অনেক আগেই হেদায়েত করতো। তো হেদায়েত হওয়ার আসলে এরা আর কিছু নাই। তো আমি এজন্য সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিই। আমি আল্লাহর কাছে নির্দ্বিধায় বলি যে আল্লাহ, এই টাইপের মানুষগুলা থেকে আল্লাহর ওয়াস্তে আমাকে দূরে রাখো। তো তুমি আমাকে আরও সাফল্য দাও। এরা যেহেতু আমার সাফল্য ঈর্ষান্বিত জ্বলে, এদেরকে আরও বেশি করে জ্বালাও, এরা নিজেরাই জ্বলে পুড়ে শেষ হয়ে যাক, আমার দরকার নাই। তো দয়া করে এই টাইপের কমেন্টগুলা করবেন না, যেটা যৌক্তিক সেটা কমেন্ট করেন। ভিডিও দেখতে ইচ্ছা করলে দেখবেন, না দেখতে ইচ্ছা করলে নাই। একটা ভিডিও ভাইরাল হওয়ার পিছনে বেশ কতগুলা রিজন থাকে। একটা মানুষের ভিডিও করার স্কিল, একটা মানুষের ভিডিও করার ক্ষমতা, কিংবা একটা মানুষ যে ভিডিওটা বানাইতেছে সেই কন্টেন্ট ক্রিয়েটার কি ট্যাগলাইন ইউজ করতেছে, কি হ্যাশট্যাগ ইউজ করতেছে, কিংবা সে কিভাবে প্রমোট করতেছে, অনেক কিছুই থাকে। বেসিক্যালি আপনি যখন কোথাও ঘুরতে যাবেন কিংবা কারো বিয়ে শাদীতে যাবেন তখন দেখবেন যে এগুলা খুব ভাইরাল হয়। আর একটা কথায় বিয়ে শাদীর মাঝখান দিয়ে বলি, আমার খুব পুরানো একটা ভিডিও বিয়ের খুব ভালোই ভাইরাল হয়েছিল। ওই ভিডিওটাতে আবার কপিরাইট ক্লেম দিয়ে দিছে। মানে মানুষের ভিতরে যে এত হিংসা, এত কেন খারাপ লাগে আমি এটা বুঝি না। যাই হোক, আমি এ বিষয় নিয়ে বেশি একটা কথা বলতে চাই না। বাট যেহেতু আল্লাহর ঘর দেখাচ্ছি আপনাদের কাছে, আমি কোনো নেগেটিভ জিনিস ছড়াইতে চাই না। আমি জানি আমাকে নিয়ে কে কীরকম বলে এবং আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণে ভালো রাখছে এবং এই নেগেটিভ জিনিসগুলো থেকে খারাপ রাখছে। হয়তো পারে আমাকে খুব বেশি বিচার করে, কারণ হচ্ছে আমি ইউটিউবে ব্লগ করি, তাই আমাকে খুব বেশি বিচার করে। কোনো একটা কিছু হইলেই যখন আমি শুনি যে হ্যাঁ তোমার, মানে সবার প্রথমেই হচ্ছে তোমার ইউটিউব চ্যানেলটা অফ করে দাও, মানে এত কষ্ট তাদের মনের ভিতরে, কেন তারা ভিউজ ইনকাম করতে পারতেছে না, কেন তারা টাকা ইনকাম করতে পারতেছে না, তাই এসে সরাসরি আমাকে বলে দিবে যে তোমার ভিউজটা চ্যানেলটা অফ করে দাও, মানে আমার টাকা কত ইনকাম হয়েছে, কি টাইপের, এই টাইপেরও একটা কমেন্ট আমি আপনাদেরকে দেখাইছি, আপনারা দেখেন। মানে আমি বুঝতে পারি জিনিসগুলো কে করে কিংবা কি, তা আমি আর সরাসরি কাউকে কিছু বলতে চাই না। বাট প্লিজ দয়া করে এই টাইপের জিনিসগুলো করবেন না। এগুলাতে আপনারও যেমন একটা সময় না একটা সময় আল্লাহ আপনাকে ধরবে। কর্ম বলে একটা কথা আছে, কর্মফল আপনিও ভোগ করবেন। আর কিছু বলবো না। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে একজন ইউটিউবারের মাইন্ডের মধ্যেই কিন্তু এটা খুব খারাপ লাগে। হয়তো আবার আমি ভালো ভিডিও করি না, বাট আমি যতটুকু করি ওইটুকু আমার জন্য যথেষ্ট। তো যাই হোক, আজকে ওই বিষয়ে বেশি একটা কথা বলবো না, ভিডিওটা আমি ক্লোজ করে দিব। তো ক্লোজ করে দেওয়ার আগে আমি আপুকে বলতেছি যে আপু হচ্ছে আমার শর্ট একটা ব্লগ দেখে আসছিলেন, একটা না 2-3 জন আপু আসছেন। আমি নামগুলা আমার মনে নাই, আমার ভিডিওতে আমি স্ক্রিনশট আপনাদের নাম লেখা আছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এসে আপনারা কমেন্ট করছেন, জানতে চাইছেন কিংবা এভারেজ যে খরচটা জানতে চাইছেন। আমি তো পার্সোনালি আপনাদেরকে জানাইছি, ইভেন আমার ভিডিওতেও আছে, আপনারা চাইলে আমার ভিডিওটাও ক্লিয়ারলি দেখে নিতে পারেন যে আমার পুরান ভিডিওগুলোতে কিভাবে কি কোথায় কত কস্টিং হয়েছে, কি কি নিবেন না নিবেন, এটা হচ্ছে একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। কাপড় চোপড় জামা কাপড় তো আমরা সবাই নিই, এটা তো জানেন, এটা নতুন করে দেখানোর কিছু নেই। আর ওষুধপাতি নিবেন। আরেকটা জিনিস আমি সবাইকে ভিডিওতে বলছিলাম, সেটা হচ্ছে যে মাল্টিপ্লাগ, বিশেষ করে মাল্টিপ্লাগটা নিবেন। মাল্টিপ্লাগটা লাগে দেখেন, কারণ আমরা যখন ওমরা করতে যাই 6-7 জন মানুষ যাই, তো একজন মানুষের কাছে একটা করে মোবাইল থাকলে কিন্তু 6 জন মানুষের 6টা মোবাইল। প্লাস হচ্ছে আপনি যখন ওমরা করতে যাবেন, আপনি কিন্তু বাসায় সারাক্ষণ বসে থাকবেন না যে আপনি ফোনে চার্জ দেওয়ার সময়টা পাবেন। আপনার কাজটা কি, আপনি সারাক্ষণ হচ্ছে বাহিরেই থাকতেছেন, তাই না? তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনি মাল্টিপ্লাগ নিয়ে যাবেন, যাতে অ্যাট এ টাইম বাসায় গেলে মোবাইল চার্জিং নিয়ে কোনো সমস্যা না হয়, সবাই যাতে মোবাইলটা চার্জ দিতে পারে। যেমন আমি যখন গিয়েছিলাম তখন ওখানে একটা পোর্ট দুইটা পোর্ট ছিল, দেখা গেছে যে আমাদের সবারই ফোন চার্জ দিতে গেলে ওই টাইমটার মধ্যে আমরা 20% 30% মানে মোটামুটি একটা চার্জিংয়ের চার্জ দিয়ে হচ্ছে আমরা বের হয়ে যেতাম। আর এখন তো মোবাইল অনেক ফাস্ট চার্জিং হয়, তো যেগুলো ফাস্ট চার্জিং হয় ওগুলো তো কোনো কথাই নেই, 15-20 মিনিটের মধ্যে সুন্দর হয়ে যায়। বাট যেগুলো একটু সময় নেয় সেগুলোতে একটুখানি কষ্ট হয়। তো সেই জন্য হচ্ছে চার্জার পোর্টটা এটা নিয়ে যাবেন। প্লাস হচ্ছে হোটেল, আমি তো বলেই দিছি যে আপনারা যে সময় মানুষ বেশি থাকবে, মানুষ আল্লাহর রহমতে ওইখানে সবসময়ই থাকে, এমন কোনো দিন নেই যে মানুষ কম থাকে। বাট হোটেলটা চয়েস করার সময় খুব ভালো একটা হোটেল দেখে চয়েস করে নেবেন, যাতে আপনার কষ্টটা খুব কম হয়। আপনি দূরে থাকলে আপনার যাওয়া আসার ভাড়া দিয়ে কিন্তু ওই সামনের মানে আর সামনে থাকলে যে হোটেলের কস্ট সেটা চলে আসবে। হেঁটে আসেন, আপনি হেঁটে কতক্ষণই বা করবেন, কারণ আপনি যখন উমরা করবেন সাফা মারওয়াতে দৌড়াইতে গেলেও কিন্তু আপনার হাঁটাতেও কিন্তু আপনার শরীরের একটুখানি কষ্ট হবে। তো তার থেকে এটা ভালো যে 5 ওয়াক্ত নামাজটা হারাম শরীফের পাশে থাকলেন, পড়লেন, এটার একটা আলাদা মজা। এবং আমি নেক্সট টাইম ইনশাল্লাহ যদি যাই, ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই নেক্সট টাইম যাব। গেলে হচ্ছে আমার মেইন টার্গেট থাকবে, সেটা আল্লাহ যদি আমাকে নেয়, আমার মেইন টার্গেট থাকবে আমি এবার হারাম শরীফের খুব কাছে থাকবো। এবং এবার আমি একটু কম সময় নিয়ে গেছি, নেক্সট টাইম ইনশাল্লাহ আমি আরও অনেক সময় নিয়ে যাব। আমার ইচ্ছা আছে বড় হজ করার, আমি নিয়ত করে রাখছি ইনশাল্লাহ। আমার বিশ্বাস আল্লাহ যদি আমাকে অ্যাবিলিটি দেয় এবং আল্লাহ যদি আমাকে নেওয়ার ইচ্ছা থাকে, ইনশাল্লাহ আল্লাহ আমাকে নিবে। ইচ্ছা থাকে না, আল্লাহ যদি আমাকে নেয় এবং আল্লাহ যদি আমাকে দাওয়াত দেয় আল্লাহর ঘর দেখার আবার সেকেন্ড টাইম, অবশ্যই আমি যাব। তো এইটুকুই, আল্লাহর কাছে আমার অনেক অনেক শুক্রিয়া। পুরানো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, আমার অনেক আত্মীয় স্বজন আছে যারা আমাকে এমনও বলতেছে যে তোমার কাবা ঘর দেখার জন্য লাস্ট 2 বছর তোমার যে আগ্রহ, মানে এই আগ্রহটা অন্য অনেকের নাই এবং আল্লাহ তোমাকে এই আগ্রহটা যে খুব র্যাপিড কবুল করে নিছে, মানে ওরাও মানে হতবাক, পুরো অবাক। তো আমি জানি না, হয়তো আবার আমার কোনো কাজ আল্লাহর কাছে খুব ভালো লাগছে কিংবা আমার কোনো একটা কিছু আল্লাহর কাছে অবশ্যই নিশ্চয়ই আল্লাহর কাছে আমি প্রিয় বান্দা, কারণ আমি বিশ্বাস করি আমি আমার আল্লাহর কাছে সবচাইতে প্রিয় একজন মানুষ। এই কারণে বিশ্বাস করি, কারণ আমি ওমরাতে যাওয়ার আগে এবং ওমরাতে যাওয়ার পর থেকে এমন কিছু জিনিস, টুকরা টুকরা জিনিস চাইতাম যেটা আমি মনে মনে বলতাম, কিছুদিন পর দেখা গেছে যে আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করে নিছে। তো এটা তো অনেক বড় একটা পাওয়া, তাই না? তো সেজন্য আমি আমার বিশ্বাস, আমি আল্লাহর কাছে অনেক প্রিয় একজন মানুষ, আর আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো যতটুকু সম্ভব অতটুকু আমি শেয়ার করছি। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা সবসময় বলি, কারণ নিজের জিনিস যদি নিজে প্রমোশন না করি কী করবো বলেন? <laughs> আমাকে ডাউন করার জন্য অনেক মানুষ আছে, কিন্তু আমাকে উঠানোর জন্য কোনো মানুষ নাই। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে কমেন্ট করছেন, বাজে বলেন ভালো বলেন, বাজে কমেন্ট করার জন্য হলেও তো 2টা মিনিট এসে দেখছেন, তো আপনাদেরকে অনেক ধন্যবাদ। যারা যেটা জানতে চাইছেন সেটা জানাইছি, একটুখানি দেরি হয়েছে সেজন্য আমি এক্সট্রিমলি সরি, যেহেতু আমি রেগুলার ব্লগার না, সেজন্য আমি এক্সট্রিমলি সরি। যতটুকু জানতে চেয়েছেন ততটুকু আমি জানাইছি। আর নেক্সট টাইম যদি আর কোনো কিছু জিজ্ঞেস করা থাকে ভিডিওর মাধ্যমে আমি আর অতটুকু বলবো না। আমি আমার ভিডিওতে কমেন্ট সেকশন আপনাদেরকে আমার যেই ব্লগগুলোতে আছে, আপনারা আমার হজের সবগুলো ব্লগ, ওমরা হজের যে ব্লগগুলো আছে ওখানেই আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে মদিনার যে রওজা মোবারকের ওখানে যে ব্লগগুলো, সেগুলোতে আপনারা সব কিছু ইন ডিটেলস ক্লিয়ার পেয়ে যাবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। ওই ব্লগগুলো দেখলেই হচ্ছে আপনারা বুঝতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট হলো অন্য ব্লগে। তো সে পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।